Everyone friends, welcome back to MitaBala vlogs. তোমাদের সবাইকে Welcome জানাই।
এ আমাদের তুলবি না।
আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আমি চলে আসলাম আজ বাপের বাড়ি, তো মাসিদের বাড়ি। তো দেখো মাসি দাঁড়িয়ে আছে ওখানে। তো এখানে আমরা ভাই বোন দিদি জামাইবাবু সবাই মিলে এখানে একটু পিকনিকের মতন আয়োজন করা হয়েছে। দাদা দেখো এই যে আলুগুলো কেটে নিয়েছে, কিছুটা ভাজা করেছে আর কিছুটা বাকি রয়েছে। এখানে পাঁপড়গুলো ফ্রাই করে নিচ্ছে।
হুম, আর ঘরে কি কি রান্না আছে?
আর ঘরে দেখায় যা, আমাকে দেখে না।
তো দেখো আলুগুলো সুন্দর করে ফ্রাই করা হয়ে গেছে।
দেখি তোর বাবার কাছে ফোনটা আছে,
এদিকে মশলাও দেখো মিক্সচার থেকে মিক্সচার পেস্ট করে নিয়ে আসা হয়ে গেছে।
হ্যাঁ তুই ওই দেখা, ওই সাড়ে তিন হাজার নিচে দেবে না, ওই
বল।
তো এদিকে দেখো কড়াইটা বসানো হয়ে গেছে।
কোনটা অমিতা?
আর এদিকে দেখো এটা
ওই আসো সকালবেলা চেনে।
ওই ছাগল চেনে
হচ্ছে দেশি মুরগির মাংস।
বল যে দুটো পেট মোটা ওই দুটো না, যেটা
যে দুটো পেট মোটা ওইটা না, যেটা শুটকি সেটা।
একটা সুস্থ।
কচুরলতিটা যাচ্ছে আস্তে আস্তে।
ও বাবা, ডলে দিবি বললো তো।
অমিতোষের আর মান সম্মান রাখলে না। অমিতোষ, তোর আর মান সম্মান রাখলে না রে।
এই রীতা
পরে আমার
তো দাদা দেখো কচু বাগানে বসে রান্না করছে।
ওই যে রে মামা
কচু বনে ওই তো ইন্দু এসছে। ইয়ে ওই ছেলেটা এসছিল আজকে, অন্য তিনজন এসছিল, পরে ওই ছেলেটা এসছিল। তারপরে আমি টাকা ওর হাতে দিয়ে তারপরে চলে এসেছি। মানে পুরো যখন আর কি কারেন্টের ই তুললো, আমার কাছ থেকে তালা নিয়ে গেল, তালা চাবি নিয়ে গেল, ওই তালা দিয়ে তারপরে তোমার ওই উপরে উঠে ওই লাগালো।
তো দেখো প্রথমত তেজপাতা দেওয়া হয়েছে, শুকনো লঙ্কা, তারপর জিরে। এই যে এখন পেঁয়াজ যাচ্ছে। এবার
তারপরে ওরা ওই লাইন যখন টেনা টানা হয়ে গেছে পুরো মিটারে লাইন, তখন আমি বাড়ির থেকে এসেছি।
দেখো পেঁয়াজগুলো ছাড়া হলো।
ওরা তখনও ছিল, সব গোছ গাছ করছিল, জিনিসপত্র ছড়ানো ছিল না।
তুই পরে ভয় দিতে পারিস না?
আমার এই জিনিসটা খুব পছন্দ হয়েছে, পুরো তারে কভার পরায় দিয়েছে, বুঝেছো?
ঠিক আছে, পরে ভয় দিতে পারিস না? দেওয়া যায় তো। টোটাল দিতে ওটা করলে তোর ভালো হয়।
খুব সুন্দর করে কভার টভার দিয়ে গেছে।
আমার কাছে কিরা ফোন করলো
এ অমিত,
তার আমার
হুম,
হ্যাঁ
না, ওর ভিডিও করছে না বাল, আমি ভাইরাল হয়ে যাবো না।
ওই সেই তো কথা, বাঁশ খুঁটি তাবু মাবু আইছে, কোথায় করবে আমি জানি
ভাইরাল কি হবে? তুমি ভাইরাল হয়ে গেলে তোমার ভিডিও আজকে ভাইরাল হয়ে যাবে, তুমি বোঝো না সেটা?
না, আমার ভাইরালের দরকার নেই বাবা।
না।
আমার
যা পারে করুক গে, আমি তো বাড়ি নাই চলে আইছি।
এই করিস না, এখন করিস নি বাল, রান্না হোক তখন করবি।
নে তোরা সাহস গালাগালি দিয়ে তো তার গুদটা মেরে রেখে দেয় ভিডিও।
না না, বাঁশ খুঁটি তাবু মাবু সব আইছে,
বাবা এ কি ধোঁয়া লাগছে কেন, না বসা যাচ্ছে না।
এদিকে আরো ঘিরে
আমি
তাবু নিয়ে গ্লাসটা।
নিতে হবে তাহলে হবে।
লাগে নাই তোমার তখন। এদিকে আসো, এদিকে আসো, ওদিকে কিন্তু ভয় আছে।
দেখো মশলাটা দেওয়া হয়ে গেল। এবার
তাহলে এবার ওরা মাছ উপরে একটুখানি করতে লাগবে, এবার মশলা এই না একটু মশলাটা নাড়তে লাগ আস্তে আস্তে।
এবার বস।
আমি তেল ছাড়া রাঁধতে পারি না। এখনো হলুদ দিলি তেল তোমার মধ্যে কমে যাবে কেন?
কালারটা কিন্তু সুন্দর দেখা যাচ্ছে।
দইটা এখন না, দই দিলি পরে মা না মাংস দেবো, কষানো হয়ে যাবে মশলা, তারপরে
এইবার মশলার কালারটা ঠিক আছে।
চিনি দেয়নি আগে,
চিনি আমি পরে দিই,
চিনি দেয়নি। পেঁয়াজ ভাজার সময় দিলে পরে কি সুন্দর কালার হয়,
অত জ্ঞান দিতে হবে না।
সেই স্বাদ। এ উনুনটা খালি রয়েছে, দুটো পাট গরম করে একটু জল গরম করে এনে দেবো ভিতর
হয় দে, ওই কড়াই বসাই দিকে যাও, ওই পাতা মাতা ফেলে দিকে।
দেবো এমন তো
দিয়ে
না করলে পরে আমি কি
এটা কি জিরে বাটা রসিটা দিছিস?
কি বলে জিরে বাটা দেবো নাকি? ভালো
হ্যাঁ, ভালো মাংস দেবে বলে রেখেছিল।
দে বাটিটা ধুয়ে দিয়ে জলে জল কয়েকক্ষণ জল দে তো।
দাঁড়া দাঁড়া সরে যা।
কি এটা কি গামছা?
ওরা নুড়ি
এ বেশি কটুক আমি জল দেবো।
কট্টক মাংস দাদা।
এ প্রায় ছয় কেজি কেজি। বলতে পারছি ওরা বললাম কালকে। ওর নাম্বার আমার কাছে নেই, এক বুসির মার কাছে রয়েছে।
দেখো এখানে বেগুন ফ্রাই, এদিকে আছে ফুলকপি এবং আলুর পনির পনির, আর আর এটা আছে কলার মোচা, আর এটা হলো সিম বটি, আর এটা চুনো মাছ ভাজা, আর টমেটোর ঝোল, এদিকে পাঁপড় ভাজা, এদিকে আছে ডাল, আর এদিকে ভাত রয়েছে, আর এদিকে আমাদের স্পেশাল মাংস রয়েছে।
বটি চুনো মাছ ভাজা, টমেটো ঝোল চুনো মাছ দিয়ে, কি করবো মাংস। হ্যাঁ, আর পাতা সরাই নেই।
তো দেখো সবাই একে একে বসে গেছে খেতে।
এই চারণ
ও মাংস বললাম না, ইয়ে ইয়ে
দাও না
ছোট করার দরকার ছিল।
কিটা
পনির আমার জন্য আনিছে, তা আমি বলছি তোরা একসঙ্গে রান্ধো, বলতে পারবি।
এই ওমরে মাংস দিবি আজকে।
কার আমার? এটা সত্যি কথা শোনো, আমি ঠান্ডা পাড়াতে পারছি না, আমার নাক মুখ পুরো আটকে গেছে। কেউ রাখো না কিন্তু। ওই আমার ছেলেকে দিতে যাচ্ছি, ও খায় না তো।
আমার জল।
খায় ওরা বেশি।